Viewers, সবাইকে শুভেচ্ছা আরেকটি নতুন ব্লগে। তো আমি চলে এসেছি হচ্ছে নিউ মার্কেটে একটা বিশেষ কাজে। কাজ হচ্ছে আমাদের ফিল্টারের যে অ্যাডাপ্টারটা চলে গেছিলো, অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে, সেটি দেখার জন্য এসেছি। সামনে হচ্ছে সেই দোকান, যে দোকানটাতে হচ্ছে ফিল্টারের যাবতীয় পাওয়া যায় এবং দেখা যাক কি পাওয়া যায় কি না। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এই জায়গায় চলে এসেছি যেখান থেকে আমরা ফিল্টারগুলো কিনি আর কি। তো মূলত হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছিলো, সেটি দেখি এখানে পাওয়া যায় কিনা। আমি তো যারা কাছ থেকে কিনেছিলাম তারা একটু প্রাইসটা বেশি বলতেছে, বা তারা যে অন্যরকম প্রাইস দেখলাম, এখন তারা কীরকম বিক্রি করে একটু দেখি। ভাই দেখতেছে, দেখি কত করে বিক্রি করে, ওটা ছাড়া আসলে হবে না। দেখি কোনটা। ও, এটা তো চায়না।
এগুলো এখন বেশিরভাগই চায়না,
হুম,
বেশিরভাগই চায়না থাকে এখন।
তো ভিউয়ার্স, যেটা দেখতেছিলাম এই ভাইয়ের কাছে সেটা হচ্ছে একবারে চায়না। চায়নার এগুলো আসলে চায়নাটা ভালো হবে না, এবং প্রাইসটা জানি কত পড়বে জানি না, কি অবস্থা হবে। আর এগুলোর প্রাইস কত নর্মাল?
এগুলা এগুলা এক হাজার টাকা।
এক হাজার, ওইটুকুই এক হাজার টাকা।
আর ওই যে যেটার কথা বলছেন ওগুলা বারোশো চোদ্দশো এগুলো আরেকশো।
এই নিউ মার্কেটটা হচ্ছে এই সময়টা একেবারে জ্যাম। তো আমার বাইকটা রেখে এসছে একবার ওই কর্নারে, বিল্ডার্স বিল্ডিং এর সামনে রেখে এসেছে। তো এগুলোর দাম কত পড়ে?
এগুলো সেগুলো এগুলো এক একটা বারোশো টাকা।
বারোশো। এ কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে? তো ভিউয়ার্স, এই মাত্র আমি বাসায় এসে গেলাম, তো অ্যাডাপ্টার পেলাম। আর হচ্ছে যে পাম্পের যে মুখটা বা হেডটা আর কি, সেটা বোধহয় হবে কিনা জানি না, তবুও নিয়ে আসতেছে দুটো। সে যদি মিলে যায় তো হয়ে গেল, না মিললে পরে তারপর মডেলটা ছবি তুলে নেবে সে, তারপরে লাগাই দিয়ে যাবে আর কি, এরকম কথা হলো। তো আমাদের এই হচ্ছে অবস্থা। এই যে এটা লাগালে পরে আমাদের কারেন্ট চলে যায় সাইডটা একেবারে। তো এখন হচ্ছে একবার লাগানো হয়েছে, এখন কেবল কারেন্ট নেই, ঠিক আছে, সুইচ দেওয়া হয়েছে, এই কারেন্ট নেই। কারেন্ট আর কাট আউট হচ্ছে এই জায়গায়, এই যে এটা হচ্ছে এই আর কি কি বলে সার্কিট ব্রেকার, এই যে এই জায়গাটা এটা পড়ে যায়, তুলে দিই, এই যে লাইট চলে আসছে। তো ভিউয়ার্স, এই যে এই অ্যাডাপ্টারটা হচ্ছে নিয়ে নিলাম আর কি। তো নতুনটা একটু ভালো কিনা দেখতে হবে, আমি একটু হেল্প করে দিচ্ছি ভাইকে। তো ভিউয়ার্স, অ্যাডাপ্টারটা মোটামুটি ঠিক আছে বলা যায়। আর এখন হচ্ছে পাইপগুলো খুলতে হবে, যেহেতু মেশিনটা আমরা নিচে নামাবো।
স্পেসিমেন পানি ভরবো।
হুম হুম এটা সরাই রাখেন, এটা পানি পড়লে আবার নষ্ট হবে। এদিকে থাকুক এটা। আর হচ্ছে এই মূল মেশিনটা এটা, আর মোটর এইটা, এই পাম্পটা ডায়াগ্রাম পাম্প, এই পাম্পের এই মাথাটা নষ্ট আর কি, এই হেডটা এটা চেঞ্জ করে নিতে হবে। মূলত হেডটার এই কারণে যে জয়েনিং যেটা, এই যে জয়েনিং এখান থেকে পানি লিক করে, তো আমাদের ওটা চেঞ্জ করতে হবে। এখন দেখি অ্যাডাপ্টারটা খুলতে হচ্ছে, এটা আর একটা আছে নাই, শেষ। এই যে যন্ত্রটা, এটা কি জানি ভিতরে কি হয়েছে, এটা যদি কারেন্টে লাগিয়ে দিই তাহলে একবারে কারেন্ট চলে যায়। আর এটা হচ্ছে নতুনটা সেটিং হচ্ছে। এটা কি এখন লাগাবেন না পরে লাগাবেন?
এখন
এখন লাগাবেন। এই যে এটা নতুনটা লাগাচ্ছে, ফিল্টারের পিছনটা হচ্ছে এটা। জঞ্জাল, তারের জঞ্জাল রে। তো এটার অ্যাডাপ্টার লাগানো শেষ। আর এবার হচ্ছে পাম্পটা খুলতে হবে নাকি? এই যে পাম্প, এটা হচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পাম্প, পাম্পের ইয়েটা আর কি, হেডটা খোলা হচ্ছে। এই যে পাম্প। তো ভিউয়ার্স, এই যে হেডটা খুলে আসলো।
জমে গেছে ভিতরে,
কোনটা কি হয়েছে?
এই যে সব জমে গেছে ময়লা।
ও, এগুলো পাঙ্গাস হয়ে গেছে নাকি?
হুম, এগুলো জমে পানি লিক করছে।
বন্ধ করা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পাম্পের হেডটা নতুন যেটা আনা হয়েছে সেটা লাগানোর চেষ্টা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন।
কোন দিকে?
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে ঠিক এই জায়গাটা বসাবো আর কি, আমাদের যে বেসিন এখানে, আর হচ্ছে বেসিনের ঠিক এই জায়গাটা বসাবো। দিদিদের বাসায় যেমনটা বসিয়েছে তারা এখানে বসিয়েছে আর কি ওরা। তারপর পানির লাইন হচ্ছে এই দিক থেকে নিয়ে এসে এখানে, এখান থেকে লাইন নিয়ে নিচ্ছে। তো আমরাও সেটা একই রকম ব্যবস্থা করতেছি আর কি। হুম,
এল এন জি।
ওটা আছে, আছে আপনার কাছে?
আমাদের আমাদের খুঁজতে হবে, আপনার কাছে আছে কিনা দেখেন।
এটা খুলে যাবে? এটা আমার কাছে আছে, দেখি আমাকে খুঁজতে হবে। এটা তো লাগে না, ঠিক আছে। ওই ইয়েটা একটু এল যে ইয়েটা কি স্ক্রু ড্রাইভার আর কি, ওটা বোধহয় আছে, আমি দেখি আমার কাছে তো ছিল ওটা। হচ্ছে এই যে আছে এটা, এটা হচ্ছে এই, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যদিও সহজে লাগে না, কিন্তু আবার যখন লাগে তখন খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এটা কিন্তু এটার জন্য আমি কিনছি,
আমি পাইছি, আমি পাইছি।
এটা খুব জরুরি অনেক।
হ্যাঁ, এটা অনেক কাজে লাগে, অনেক।
হ্যাঁ, এমনি কিন্তু সহজে লাগে না, আবার এটা না যদি পাওয়া যায় তাহলে ওইটা কষ্টসাধ্য বের করা। এই যে এটা ছাড়া আর উপায় নাই। এটা
কয় বছর আগে লাগাইছেন এটা?
কোনটা?
এটা
আর ওটা আর ওটা আজকে প্রায় ছয় থেকে আট বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, এই রে, বুস্ট ভেঙে গেছে, বুস্ট ভেঙে গেছে।
হুম, কি হবে?
ভাঙতে হইব, ভেঙে।
হুম, তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের হচ্ছে ফিল্টারটা লাগানো শেষ, কিন্তু এখনো টেম্পোরারি এই যে টাঙ্কিটা কিন্তু উপরে রাখবো এবং সেটা এখনো সেট করিনি, আমি সেট করব একটু পরে। আর হচ্ছে মোটামুটি এই অবস্থা চলে এসেছে। আর তারগুলো আমাদের এই নলগুলোর অবস্থা খুব অবস্থা কাহিল, কারণ পাকঘরে ছিল, এই কারণে একটু আঠা আঠা ভাব চলে এসেছে। আর হচ্ছে আমি এই কলটা একটু ইয়ে করতে যাচ্ছি, সেটা খুলে বের করতে হবে, তাছাড়া উপায় নাই। হচ্ছে দিদিদের বাসায় আমাদের রাতের আজকে নিমন্ত্রণ, তো অন্বেষা তো অফিসে, তো আমরা চলে যাবো আর কি। যেহেতু আমাদের বৌদি এসছে, বৌদির উপলক্ষে তারা নিমন্ত্রণ দিয়েছে। আর একটা বিষয় সেটি হচ্ছে পাওয়ার লাইনটা কিন্তু এখনো দেওয়া হয়নি। পাওয়ার লাইনটা আমাদের এখান থেকে টানতে হবে, এখান থেকে নিয়ে তারপর এই সাইডে একটা বসাইতে হবে আর কি সুইচ। এই যে এটা যেখানে বসে যত দূরে যায় এইদিকে বা এইদিকে যে কোনো একদিকে বসাইতে হবে। তো আমি নিচে যাই, দেরি না করে বিক্রি করে তাদের কাছে গিয়ে একটু খুলে দেওয়ার চেষ্টা করবো আর কি, ওরা খুলতে পারে কিনা, না হলে তো আবার নতুন একটা নিতে হবে। আর এটা হচ্ছে নতুন নিয়ে এসেছি, এটা হচ্ছে আরএফএল এর আরএফএল এর একটা নিয়ে এসেছি, এটা ছাড়া উপায় নাই। যেহেতু যে দিদিদের বাসায় আমাদের রাতের আজকে নিমন্ত্রণ, তো অন্বেষা তো অফিসে, তো আমরা চলে যাবো আর কি, যেহেতু আমাদের বৌদি এসছে, বৌদির উপলক্ষে তারা নিমন্ত্রণ দিয়েছে। তো ভিউয়ার্স, মোটামুটি ফিল্টারের কাম শেষ, এবার হচ্ছে বিলি দিদিদের বাসায় যেতে হচ্ছে, এবং তুরুম তীর্থ এবং বদিরা তারা অলরেডি চলে গেছে। তো তো আমি চলে যাচ্ছি দিদিদের বাসায়, কি কি আয়োজন হয়েছে একটু হালকা আপনাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, চলে এসেছি হচ্ছে দিদিদের বাসায়, আর যে এরা তো অলরেডি চলে এসছে। আর আইটেম চলতেছে কি কি একটু দেখাই আপনাদের। এই যে সালাদ হচ্ছে মরিচ দিয়ে, এটা হচ্ছে কি বলে পাজন চিকেন, আর এটা হচ্ছে মাছ, ছোট মাছ রান্না।
এদিকে দেখেন, এটা হলো আপু ভাত খাচ্ছে গরুর মাংস। আর এই যে হলো ভাইয়া, আর এদিকে আমার ফুপি আর বড় মা, এখানে ডিম আর আলু আর কি আনে কি,
এটা হলো সবজি,
আর এখানে ইয়া মরিচ ভর্তা, আর শসা আর গাজর আছে, আর এটা হলো মাছ, আর ভাত, গরুর মাংস,
মরিচ ভর্তা, সালাদ, ছোট মাছ, রাঙামাটির মাছ, গরু মাংস, মুরগি।
এই যে প্লেটে মুরগির মাংস আছে। আর খাওয়া শেষ। তো এই এরপর কি দেখা যাক কি হয়।
এই যে গেছে এখানে লোলো দেখিও।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি হচ্ছে দিদিদের বাসা থেকে। অন্বেষাও লাস্ট পর্যায়ে চলে এসেছিল, তারপর খেয়ে দিয়ে আমরা অলরেডি বাসায় চলে এলাম। এখন প্রায় পৌনে বারোটা বাজে। তো এখন এগুলো হচ্ছে ওষুধপাতি নিয়ে আসছে, এগুলো সব হচ্ছে বর্দির জন্য ওষুধ। তার সাথে এটা এগুলো কি?
এগুলো খাওয়ার ওষুধ, এটা তো মুখের ওষুধ।
ও, এগুলো মুখে মাখার ওষুধ।
এগুলা
এ কি কি রে ভাই, এগুলো ছোটখাটো বিষয়, এ কি জিনিস এগুলা?
এই ছোট জিনিসের দামই চার হাজার টাকা।
এগুলো চার হাজার?
হুম,
ও মাই গড, কি জিনিস রে ভাই, এটা কি জিনিস বোতলটা?
সিরাম,
কি জানি কি মাকে।
এটা ডে ক্রিম, এটা নাইট ক্রিম, ও এটা সানস্ক্রিন, এটা নাইট ক্রিম।
আর এটা কিন্তু চুলকানি মলম স্কাবিসের জন্য। আর কার কার এটা কার?
এটা হলো বৌদির।
হুম।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ব্লগে। Tata, bye bye and নমস্কার।